বিস্তারিত একটু শোনেন, তো বুঝতে পারবেন।
বাচ্চাটা এখন পড়েছিল, আমার জা শ্বশুররা দেখছে, দেখার পরে আমাকে ডেকে বলে আমার এক ননদ, আমি আবার গেলাম গিয়ে হয়েছে তুলে আমি বলছি যে বাচ্চা নেবো কি দিয়ে আমার এক জা শ্বশুর আবার গামছা দিলে, দিয়ে আমরা পালাম হলে ঝাড়ের তুলে মসজিদের সামনে। পুরাতন মাঠ মাঠ দিয়ে এমনি আগলা পড়ছি, কান ছিল, টাকা ছিল, পিপি লাগছিল, মাইদি লাগিছিল। দিয়ে আমি আবার দেওয়ার গামছা দিল, গামছাটাতে জড়িয়ে নিয়ে আমরা চলে আসলাম। 10:30টার দিকে আমরা পাইছি।
আচ্ছা, তারপরে?
দিয়ে আমরা তেল দিয়ে পরিষ্কার করলাম, দিয়ে গা ঝালাম, দিয়ে স্যারের কাছে ফোন দিলাম, দিয়ে স্যার আসলে, আসার পরে নিয়ে আসছে আমরা রাখি।
আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটা।
তিনটা?
একটা মেয়ে, দুটা মেয়ে, একটা ছেলে, একটা মেয়ে।
গাংনী উপজেলায় একটি মেয়ে শিশু পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছে। পরবর্তীতে স্থানীয় প্রশাসনের সহায়তায় মেয়েটিকে সদর হাসপাতালে নিয়ে আসা হয়। আর পরবর্তীতে আমরা তার যে ধরনের সহযোগিতা প্রয়োজন, মেডিকেল সাপোর্ট বা তার সকল ধরনের আমরা প্রয়োজনীয় যে সাপোর্ট তার প্রয়োজন, সেটা আমরা দেওয়ার সার্বক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। এবং আপাতত বাচ্চাটি আমাদের তত্ত্বাবধানেই আছে। আমরা বাচ্চাটির একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার পর্যন্ত যে ধরনের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন, সেটি আমরা গ্রহণ করব। শারীরিক অবস্থা আমাদের ডক্টর উনি বলেছেন 24 ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না, যেহেতু প্রিম্যাচুর বাচ্চা, অনেকক্ষণ সে বাইরে ছিল, সেজন্য মোটামুটি আমরা এখনো 18-20 ঘন্টা গেলে তার পরিস্থিতি জানতে পারব।
এই শিশুটা উচ্চ মাত্রায় ঝুঁকিতে আছে বর্তমানে। আচ্ছা। ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম, 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত তারা কিছু বলতে পারতেছে না। যদি ঝুঁকি কমে তাহলে এখানে সুচিকিৎসা ব্যবস্থা করবে। যদি 24 ঘন্টা পার হয়ে যায়, ঝুঁকিটার মাত্রা বেশি হয়ে থাকে, তাহলে ডাক্তার বলছে যে কুষ্টিয়ায় অথবা রাজশাহী রেফার করা হবে। বর্তমানে শিশুটি অনেক উচ্চ ঝুঁকিতে আছে।
মটমুড়ায় হচ্ছে হিন্দুপাড়ায় একটা ছোট বাচ্চা খুঁজে পাওয়া গেছে। সেই বাচ্চাটাকে আমাদের হেলথ কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে। আমরা ইমার্জেন্সি চিকিৎসাপত্র দিয়ে তাকে হচ্ছে আরো উন্নত চিকিৎসার জন্য ইনকিউবেটরে জেলা মেহেরপুর সদরে স্থানান্তর করা হবে।
বাচ্চার অবস্থা কি?
বাচ্চার অবস্থা এখন পর্যন্ত স্থিতিশীল আছে, কিন্তু বাচ্চা যেহেতু একবারে একদিনের বাচ্চা, এরা আরো হচ্ছে নিবিড় পর্যবেক্ষণ প্রয়োজন, তাই আমরা মেহেরপুরে ইনকিউবেটরে স্থানান্তর করি।